বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বোমা রয়েছে এমন আতঙ্কে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। জানা গেছে, BG 356 নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বিমান থেকে জানানো হয় ওই বিমানের কেউ বা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছে। এমন অবস্থায় সকাল 9টা 28 মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে জানান, BG 356 নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ফ্লাইটটি বুধবার সকাল 9টা 20 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। ফ্লাইটের 250 জন যাত্রী ও 13 জন ক্রুকে প্লেন থেকে বের করে টার্মিনালে আনা হয়েছে। এদিকে প্লেনে কোনো বোম থ্রেট আছে কিনা জানতে প্লেনটিতে বোমা ডিসপোজাল ইউনিট সহ যৌথ বাহিনী পাঠানো হয়েছে। সকালে গোটা এয়ারপোর্ট নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। এ নিয়ে বিমানবন্দরে কর্মরত স্টাফদেরও বেশ ভোগান্তিতে পড়তে হয়। প্লেনটি অবতরণের পরেই নিরাপত্তা কর্মীরা ঘিরে রাখেন। খবর পেয়ে বিমানবন্দরের নিরাপত্তায় বিমান বাহিনী, সিভিল এভিয়েশন ও অ্যাবসেক বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা জোরদার করা হয়। তবে বিমানে তল্লাশি চালিয়ে কিছুই পাওয়া যায়নি। এ অবস্থায় বিমানটি তৃতীয় টার্মিনালে নিয়ে যাত্রীদেরকে নিরাপদে পৌঁছে দেওয়া হয়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।